নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো খুবই সহজ ও দারুণ স্বাদের মঠরি রেসিপি। খুবই সহজেই তৈরি করা যায়, একদমই অল্প সময়ে বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমরা কিন্তু এরকম এই খাস্তা মুচমুচে মঠরি বাড়িতেই তৈরি করে নিতে পারি। সকাল বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর একবার বানিয়ে তোমরা কিন্তু 2 মাস পর্যন্ত এটা সংরক্ষণ করে খেতে পারবে। একেবারে খাস্তা ও মুচমুচে তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের মঠরি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মঠরি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে মিক্সিং একটা বোল নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তবে বন্ধুরা, তোমরা কিন্তু আটা দিয়েও এই রেসিপিটি বানাতে পারো। এখন এবার দেখো, এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপ পরিমাণ সুজি। আমি এখানে ফাইন সুজি নিয়েছি, তোমরা চাইলে সরু মোটা যে কোনো দানার সুজি নিতে পারো। এখন এবার এখানে দেখো 1 কাপ পরিমাণ চিনি আমি এটা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম। অবশ্যই এখানে চিনিটা গুঁড়িয়ে নিতে হবে। এখন এখানে নিয়ে নিয়েছি 1 টিস্পুন সাদা তিল আর নিয়ে নিয়েছি 1 টিস্পুন মৌরি। মৌরিটা এরকমভাবে হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু এর যে ফ্লেভারটা আছে সেটা খেতে খুবই ভালো লাগবে। এবার নিয়ে নিয়েছি হাফ টিস্পুন এলাচ গুঁড়ো। এখানে দেখো এবার নিয়ে নিয়েছি আমি বেকিং সোডা। এবার এর মধ্যে থেকে আমি 1/4 টিস্পুন সোডা দিয়ে দিলাম। একদমই অল্প পরিমাণ দিতে হবে। সোডা দিলে আমাদের মটরিগুলো খুব খাস্তা আর একেবারে মুচমুচে তৈরি হবে। এবার দেখো এগুলো খুব ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এখন দেখো এখানে নিয়ে নিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ তেল, রিফাইন তেল নিয়েছি। তবে বন্ধুরা, এখানে তেলের পরিবর্তে তোমরা কিন্তু ঘিও ব্যবহার করতে পারো। এখন এবার হাত দিয়ে খুব ভালোভাবে এটা ময়ান দিয়ে নিতে হবে। ময়ান যত ভালো হবে আমাদের মটরিগুলো কিন্তু তত বেশি কিন্তু খাস্তা মুচমুচে তৈরি হবে। তো ভালোভাবে ময়ানটা এরভাবে স্ক্রাম্বল করে করে দিতে হবে। বেশ কিছুটা সময় ধরে এটা একটু টাইম নিয়ে খুব ভালোভাবে এই ময়ানটা পারফেক্টভাবে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ ময়ানটা এখন দেওয়া হয়ে গেছে। হাত দিয়ে মুঠো করছি, দলা পেকে যাচ্ছে, তার মানে বুঝতে হবে আমাদের ময়ানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ জল। তবে জলটা আমি পুরোটা দেবো না, অল্প কিছুটা দিলাম। এবার অল্প অল্প করে জলটা দিয়ে প্রথমে এইভাবে এটার একটা ডো তৈরি করে নিতে হবে। তো একটা টাইট do তৈরি করে নিতে হবে। তবে বন্ধুরা, খুব বেশি কিন্তু জল দিলে এটা নরম হয়ে যাবে, তাহলে কিন্তু মটরিগুলো তৈরি হবে না ঠিকমতো। তাই অল্প অল্প জল দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। যেহেতু এর মধ্যে চিনি আছে, তাই জলের পরিমাণটা কিন্তু একদমই অল্প দিতে হবে। আর দেখো এইভাবে আমি কিন্তু খুব বেশি এটা চেপে চেপে মাখছি না, চেপে চেপে কিন্তু এটা মাখা যাবে না। জাস্ট এরকম করে সবগুলো একবারে মেখে একটা ডোয়ের আকার তৈরি করে নিতে হবে। হালকাভাবে মেখে নিতে হবে। তো ভালোভাবে হালকাভাবে মেখে আমি ডোয়ের আকার তৈরি করে নিয়েছি। এখন এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে রেখে দেবো 15 মিনিটের জন্য, তা এটা সেট হওয়ার জন্য। তো ফিরে আসলাম 15 মিনিট পর, এটা সেট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। এবার এটা আমি দুই ভাগে ভাগ করে নেবো। একটা ভাগ এইভাবে হাত দিয়ে একটু এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু প্লেন করে নিতে হবে।
এখন এবার দেখো কিচেন প্ল্যাটফর্মের ওপর এটা রেখে এরকম একটা লম্বা রোল তৈরি করে নিতে হবে। একটু মোটা আর একটু সমান করে এই রোলটা তৈরি করে নিতে হবে। এরকমভাবে দুই হাতে প্রেস করে করে রোলটা তৈরি করে নিতে হবে। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি সরুও না, মিডিয়াম সাইজের একটা রোল এরকম তৈরি করে নিতে হবে। আমার রোলটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি নিয়ে সামনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এবার দেখো কিছুটা দূরত্ব করে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি সরুও না, মিডিয়াম সাইজ করে এরকমভাবে এটা কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো সাইজের এটা কেটে নিতে পারো। এটা কিন্তু তোমরা বেলেও তৈরি করে নিতে পারো নিজেদের শেপ মতো, কিন্তু এরকমভাবে কেটে নিলে তাহলে বেলার ঝামেলাটা আর থাকে না। তো এরকমভাবে কেটে নিয়েছি, এরকম আমি শেপ দিয়েছি। এবার একটা তুলে নিচ্ছি, তুলে নিয়ে এইরকম দুটো সাইড এইভাবে দুই কোণা এরমভাবে চেপে দিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, ঠিক এইরকম একটা শেপ দিয়ে দিয়েছি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো মটরিগুলো যে কোনো শেপে তোমরা তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা একটা তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি কিন্তু সবগুলোই তৈরি করে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত ইজিলি এটা তৈরি হয়ে যাচ্ছে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাচ্ছে। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, খুবই খাস্তা মুচমুচে তৈরি হয়। ভালো লাগলে অবশ্যই বাড়িতে এইভাবে একবার তৈরি করো। আশা করছি বাড়ির সকলে ভীষণ ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর বন্ধুরা আমি যে মেজারমেন্টগুলো নিয়েছি মেজারমেন্টটা অবশ্যই তোমরা ফলো করবে। যদি মেজারমেন্ট পারফেক্ট না হয় তাহলে কিন্তু এটা যখন ভাজবে তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। এই মঠিটা তৈরি করার ক্ষেত্রে মেজারমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই মেজারমেন্টটা অবশ্যই তোমরা ফলো করে এটা ঠিকঠাকভাবে বানাতে পারবে। তো দেখতেই পাচ্ছ আমি সবগুলো একই রকমভাবে বানিয়ে নিয়েছি আর সবগুলো মঠরি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখানে আমার সবগুলো মঠরি রেডি। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর এটা কিন্তু খেতেও তার থেকে বেশি ভালো হয়। এবার আমি এখন এই মঠরিগুলো ফ্রাই করে নেব। তার জন্য ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি এখন পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম করে নিতে হবে। তেল হালকা গরম হলে এইভাবে একটু ডো দিয়ে চেক করে নিতে হবে। প্রথমে দেখতেই পাচ্ছ বাবলস হচ্ছে, তার মানে বুঝতে হবে তেলটা আমাদের পারফেক্টভাবে গরম হয়ে গেছে। বন্ধুরা তেলের টেম্পারেচার বোঝার জন্য কিন্তু একবার অবশ্যই এইভাবে তেলটা চেক করে নিতে হবে। এবার তৈরি করে রাখা মটরিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে এইভাবে। বন্ধুরা তেলটা এমনভাবে গরম করতে হবে, খুব বেশি গরমও না আবার খুব বেশি ঠান্ডা না, একদম মিডিয়াম গরম করে তেলটা তারপরে দিতে হবে। এই তেলটা কিন্তু খুব বেশি গরম হলে তাহলে যখন দেবে মটরিগুলো তেলের মধ্যে তাহলে কিন্তু আমাদের মটরিগুলো ভেঙে যাবে। আর খুব বেশি ঠান্ডা তেলেও কিন্তু যদি ভাজো তখনও কিন্তু মটরিগুলো ভেঙে যেতে পারে। তাই তেলের টেম্পারেচারটা অবশ্যই কিন্তু মাথায় রাখবে, খুব বেশি গরম না আবার খুব বেশি ঠান্ডাও না, মিডিয়াম গরম করে নিতে হবে। এখন এবার একটা সাইড হয়ে গেলে এইভাবে হালকাভাবে এগুলো এক এক করে এইভাবে উল্টে দিতে হবে। আর ফ্লেমটা এই সময় লো মিডিয়াম করে রাখতে হবে, হাই ফ্লেমে একদমই ভাজা যাবে না, তাহলে কি হবে মটরিগুলো ভেঙে যেতে পারে। এখন এবার এক এক করে ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
এখন এই মটরিগুলো উল্টে পাল্টে এইভাবে লো মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এক এক করে এভাবে উল্টে নিতে হবে আর সাবধানে এগুলো উল্টে নিতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো একটু কালার আসতে শুরু করেছে। এখন এবার অনবরত এইভাবে নাড়াচাড়া করে এটা ইভেনলি কালার আসা পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ভাজার পর এটা কালার চেঞ্জ হতে শুরু করেছে, তোমরা দেখতেই পাচ্ছ ব্রাউন কালার চলে এসেছে। এখন এবার নাড়াচাড়া করে আরও একটু ভেজে নেব। তো সামনের থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। দেখতে যতটা ভালো এটা কিন্তু খেতে তার থেকে বেশি ভালো হয়। এবার এইভাবে নাড়াচাড়া করে আমি এগুলো আরও কিছুটা ভেজে ডার্ক কালার করে নেব। বন্ধুরা, এই মটরি কিন্তু তোমরা একবার বানিয়ে 2 মাস সংরক্ষণ করে খেতে পারবে। দারুণ টেস্টি হয়, একবারে খাস্তা মুচমুচে তৈরি হয়। বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। বাড়িতে স্ন্যাক্স হিসাবে কিন্তু এরকম চটজলদি তোমরা সহজেই বানিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভাজা একেবারে কমপ্লিট হয়ে গেছে। মটরিগুলো আমাদের একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন এই অবস্থায় আমি তেল থেকে মটরিগুলো এক এক করে তুলে নেব। মটরিগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এবার যে বাকি মটরিগুলো আছে সেগুলো আমি একই রকমভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তা এখন আমার মটরিগুলো একদম কমপ্লিট হয়ে গেছে। তৈরি করা কত সহজ তোমরা দেখতেই পেলে, কত সহজেই আমাদের একটা এরকম সুন্দর একটা মটরি তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি খাস্তা মুচমুচে মটরি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.